আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে রাত করে আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমার হাজবেন্ডের বার্থডে গিয়েছিল, তো দেখা যায় বড় মানুষের বার্থডে তেমন একটা কিছুই করা হয় না। তো বাচ্চাদের খুশির জন্য আমার হাজব্যান্ড ছোট্ট একটা কেক নিয়ে এসেছিল, যেন ওরা কেটে খেতে পারে নিজেরাই। তো মানে কেকটা আনার পরে আমার মেয়ে তো অস্থির হয়ে গেছে, কতক্ষণে কেকটা মানে বের করবে আর ও এটা মানে কেটে খাবে। আর আমার ছোট মেয়ে কিন্তু অলরেডি মানে চামিচের মধ্যে একটু ক্রিম লাগিয়ে মুখে নেওয়া শুরু করে দিয়েছে। আর বাচ্চারা কিন্তু এই কেকের এই জিনিসটা খুবই পছন্দ করে। তো আমার হাজব্যান্ড ওকে একটু দিচ্ছিল, মানে ছোট বাচ্চা তো মানে দেখে অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। আর খেয়ে মানে ওর যে নাচটা দিয়েছিল তো সেটা আপনাদের সাথে আর সম্পূর্ণ আর শেয়ার করতে পারিনি। তো রাতে খাওয়ার আগে মানে ভাবলাম যে কেকটা কেটে ফেলি, আর যেহেতু উপরে ক্রিমটা ছিল তো ক্রিমটা নষ্ট হয়ে যাবে, তো নরম হওয়ার আগেই কেটে ফেলা ভালো। তো এই যে কেকটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল, আর আমাদের এলাকা থেকেই এই ফার্স্ট টাইম আনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ কেকের টেস্টটা অনেক ভালো ছিল। তো এই যে বাচ্চাদেরকে নিয়ে আমি একাই এই কেকটা কেটে ফেললাম। আমার হাজব্যান্ডকে এত ডাকলাম, উনি বলে যে না আমি আসবো না, লজ্জা লাগে, তো উনি আর আসেনি। তো বাচ্চাদেরকে নিয়ে আমি কেটেছি, আমি খেয়েছি। তো পরে ওনাকে একটু দিয়ে আসছিলাম। আর আমার বড় মেয়ে কেক নিয়েই সোজা চলে গেছে বাবাকে খাওয়ানোর জন্য। আর আমার বাচ্চা দুইটা বাবার জন্য খুবই পাগল। আর এমনি তো দেখা যায় বাবার একটু মেয়েদেরকে একটু বেশি আদর করে, আর মেয়েরাও বাবার প্রতি খুবই দুর্বল হয়ে যায়। আর আমার বড় মেয়ে তো মানে বাবা ছাড়া কিছুই বুঝে না। তো কেকটা একটু কেটে ট্রাই করে দেখছিলাম খেয়ে, তো কেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আর এই যে আমার ছোট্ট পিচ্ছি মেয়েটা, ও কেক নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। আর ওর মুখটা দেখুন, ওর মুখ দেখে আমার এত হাসি পেয়েছিল। তো ভাবলাম যে এটাই স্মৃতি হিসেবে রেখে দেব, যখন ও বড় হবে তখন ও দেখলে যেন আমার মতো এইভাবেই হাসে। তো মানে বাচ্চাদের এই খাওয়ার স্টাইলগুলোই খুবই ভালো লাগে। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাচ্চাদের জন্য, আর দোয়া করবেন যেন ওরা সবাই ভালো থাকে। আর আমার হাজব্যান্ডের জন্য শুভকামনা। আর জীবন থেকে আর একটা বছর চলে গেছে, দোয়া করি যেন ভালো থাকে সে, তো সেই কামনাই করি। প্রত্যেকটা মানুষের জীবন যেন সুন্দর হয়, আর তার সাথে যেন সুন্দর জীবন কাটাতে পারি, এটাই মানে সবচেয়ে বড় একটা আশা।
তো আমরা সবাই এখন ভাত খাবো বলে বেশি একটা কেক খাচ্ছি না, তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে কেকটা খেয়ে নেব। তো একটু ট্রাই করে দেখছিলাম, তো উপরে চকলেটটা দেখে আমার খেতে ইচ্ছে করছিল। আমি এমনিতেও চকলেট আইসক্রিম এগুলোর প্রতি একটু পাগল বলতে গেলে। তো অনেক ভালো লাগছিল চকলেটটা। তো আমার বাচ্চা আবার নিয়ে নিল, ও খাবে আমারটা দেখি। তো আজকে ছোটোখাটো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ইদানিং আমি একটু বড় ভিডিও করতে পারছি না, তো সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশেই থাকবেন, সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আবারও আপনাদের মাঝে সুন্দর কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর কেকটাকে আমি একটু সুন্দর করে একটু পিস পিস করে নিচ্ছিলাম, যেহেতু নিজেরাই খাবো তো সেজন্য আর বেশি ছোট পিস করতে চাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।